দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় কাউসার ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। তো আজও দেখছি যে বেশ বড় বড় সাইজের কুরবানিযোগ্য কিছু সার নিয়ে এসেছেন আমাদের সামনে। এগুলো সবগুলো উনি প্যাকেজ আকারে বিক্রি করতে চায়। এগুলো যাতে মানে কেমন, পছন্দ হলে আপনারা কিভাবেই পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য আপনাদের দিতে চাই। সোমবার আজ ৬ মার্চ ২০২৩। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে আবার কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন?
আজকে ভাই 7টা।
আজকে ৬০টা।
হ্যাঁ, 7টার ভেতর 6টা দুই দাঁত, রানিং দুই দাঁত, আর একটা হচ্ছে দাঁত ফাঁস।
হ্যাঁ, ৬টা রানিং দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দাঁত ফাঁস, তার মানে রানিংই, মানে কুরবানির জন্য যারা কিনতে চায় তাদের জন্য এই প্যাকেজ।
জি হ্যাঁ জি ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে আজকেরগুলো তো বেশ বড় বড় সাইজের, সব বড় সাইজ।
সব বড় সাইজ।
আচ্ছা, এগুলো তো মনে হচ্ছে শরীরে ভালো একটা গোস্ত ধরানো আছে।
ওই যে প্রথমে এক নাম্বারটা 3 মণ ওজন হবে, 120 কেজি
৩ মণ ১২০ কেজি ওজন হবে রানিং।
ওজন। হ্যাঁ, রানিং মাংস আছে।
আচ্ছা আচ্ছা,
ওইটা হাটে মনে করো 70,000 টাকা বিক্রি হবে।
৭০,০০০ টাকা ওটা বিক্রি হবে। আচ্ছা, এখন আজকে প্যাকেজের রেট কেমন রেখেছেন?
প্যাকেজের রেট তোমার দর্শক ভাইদেরকে কম দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
দিতে চাইছিলাম 63,200, কিন্তু অতগুলা দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ
মনে করেন দুটা গরু মনে করেন কিনছি, মনে করেন হিসাব করে চিপড়ে কিনছি, এই জন্য প্যাকেজটা রেটটা একটু কমে দিতে হবে।
হ্যাঁ, কমে গেছে
মনে করেন 62,500 করে দিতে হবে। হ্যাঁ, 500 করে দিতে হবে, 500।
৬২,৫০০ করে। আচ্ছা, ৬২,৫০০ করে এগুলো। তো আসেন আমরা একটা একটা করে দেখি। এই যে প্রথম নাম্বারে যেটা দেখছি, এটা তো বেশ বড় সড়ো সাইজের, শিং মাথা ভালো, তাহলে কালারও ভালো।
হ্যাঁ জি ভাই, এর শিং মাথা খুব ভালো, কালারও ভালো।
এটা গোস্ত রানিং কতটুকু হবে বললেন?
120 কেজি, 20 কেজি।
১২০ কেজির মতো রানিং গোস্ত হবে।
জি ভাই, দাঁতালো ওজনটা সাটিবে।
আচ্ছা, দাঁতালো। কুরবানি আস্তে আস্তে কতটুকু গোস্ত ধরানো সম্ভব?
এটা মনে করেন 4.5 মন হয়ে যাবে, হয়ে যাবে।
৪.৫ মণ ধরানো সম্ভব।
জি ভাই,
আচ্ছা, একটু কাছাকাছি যান, আমরা দেখান চামড়ার কি অবস্থা, আমরা একটু দেখি। একটু সাইড করে দেন, সাইড করে দেন। হ্যাঁ, এটা চামড়া লুজ।
চামলুস খুব ভাই, এই যে চামলুস খুব,
আচ্ছা, এটা হচ্ছে ১ নাম্বার।
চামলুস। জি
তাহলে বললেন এটা ৩ মণের কাছাকাছি গোস্ত আছে।
জি,
এটা হচ্ছে ১ নাম্বার, দুই দাঁত রানিং, দুই দাঁত বয়স।
এক নাম্বার, দুই দাঁত বয়স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন ২ নাম্বারটা দেখি। এই যে এটা হচ্ছে ২ নাম্বার, এটাও রানিং দুই দাঁত বয়স।
দুই নাম্বার, এটা দুই দাঁত বয়স। জি ভাই, গেট আপ সুন্দর, শিং মাথা ভালো।
গেট আপটা বেশ সুন্দর, শিং মাথা ভালো,
এটা মনে করেন ওজন আছে মনে করেন 115 কেজি, 15 কেজি, দুই দাঁত বয়স।
১১৫ কেজি রানিং ওজন আছে, দুই দাঁত বয়স।
চামড়া খুব লুজ, যেখানে ধরবেন সেখানে লুজ।
চামড়া লুজ আছে, চামড়া যেখানে ধরা যাবে সেখানে বাড়তি হবে।
এই যে দেখ, সেখানে কালার রং লাল, সুন্দর।
কালারটাও বেশ সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে ২ নাম্বার।
দুই নম্বর,
আচ্ছা, ওটাকে সাইড করে দেন দেখি, আমরা এই পাশটা দেখি।
আচ্ছা, এই যে সিংহ হয়ে গেছে দুইটা না?
3 নম্বর,
এটা হচ্ছে 2 নাম্বার, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
আচ্ছা আসেন আমরা এখন 3 নাম্বারটা দেখি। এই যে এটা হচ্ছে 3 নাম্বার, এটা বয়স,
3 নম্বর, এটা বয়স ভাই 2 দাঁত, রানিং 2 দাঁত, 2 দাঁত বয়স।
এটাও রানিং দুই দাঁত, রানিং দুই দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, মোটা তাজার জন্য উপযোগী এগুলো এখন, মোটা তাজার জন্য উপযোগী।
উপযোগী ভাই, উপযোগী।
আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর।
আচ্ছা, কাছাকাছি যান দেখি আমরা কি অবস্থা।
চাম লুজ খুব, এই যে দেখেন লুজ, লুজ।
চামড়া ঢেলা ঢালা আছে, লুজ আছে। এটা হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর
তাহলে এই প্যাকেজের রেট বললেন কত?
62,500, 500।
62,500। এটা হচ্ছে 3 নাম্বার, 62,500 টাকার লটের 3 নাম্বার সার হচ্ছে এটা।
3 নম্বর 500। এটা 100 কেজি হবে
100 কেজির মতো ওজন আসতে পারে রানিং।
ওজন, হ্যাঁ আসতে পারে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর।
আচ্ছা, আমরা এখন 4 নাম্বারটা দেখি। এই যে এটাও কিন্তু বেশ বড় সড়ো সাইজের একটা সার। এটা হচ্ছে নাম্বারের দিক দিয়ে 4 নাম্বার।
7 নম্বর, 2 দাঁত বয়স,
এটাও রানিং দুই দাঁত, এটাও রানিং দুই দাঁত বয়স।
2 দাঁত,
তাহলে এটাও রানিং দুই দাঁত বয়স বর্তমানে।
2 দাঁত বয়স।
আচ্ছা, মোটামুটি তো শরীরে ভালো একটা গোস্ত আছে।
জি ভাই,
কতটুকুর মতো গোস্ত হতে পারে ভাই?
এটা 110 কেজি, 10 কেজি।
110 কেজির মতো রানিং গোস্ত হতে পারে।
হ্যাঁ, সুস্থ সবল, নিখুঁত, নিখুঁত।
সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, নিখুঁত, খাওয়া দাওয়া রুচি আছে, প্রচুর রুচি না?
হ্যাঁ, খাওয়া প্রচুর রুচি।
এটা হচ্ছে তাহলে কয় নাম্বার? 4 নাম্বার।
7 নম্বর,
আচ্ছা, চামড়া তো ঢিলা ঢালা আছে না?
হ্যাঁ যে 2 দাঁত বয়স এটা। চামড়া খুব লুজ, খুবই লুজ।
দুই দাঁত বয়স, লুজ, মানে মাংস ধরার জন্য, মাংস ধরার যথেষ্ট জায়গা আছে নাকি?
এই মাংস রাখবে, এই যে দেখেন, এই যে দেখেন চামড়া, হ্যাঁ যথেষ্ট জায়গা আছে।
আচ্ছা, এটাকে সাইড করে দেন, 4 নাম্বারটা সাইড করে দেন। আচ্ছা, 4 নাম্বারটা সাইড করে দেন। হ্যাঁ, এখন দেখি আমরা 5 নাম্বার।
5 নম্বর, 5 নম্বর,
এটা হচ্ছে 5 নাম্বার। এটা বয়সটা কেমন আসবে?
এটা 2 বছর ভাই, 2 বছর।
এটা 2 বছর বয়স হবে। এটা কি দাঁতে আসছে?
এটা দাঁত ফাঁস ভাই,
দাঁত ফাঁস। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে মোটামুটি 5 নাম্বার, দাঁত ফাঁস, তার মানে 2 বছর পার হয়েছে।
পার হয়ে গেছে।
আচ্ছা দেখি সাইড করে দেন, দেখি আমরা এই পাঁচটা দেখি। আচ্ছা, এই যে এটা হচ্ছে 5 নাম্বার।
5 নম্বর,
আচ্ছা, চামড়া কি অবস্থা বলেন তো?
চামড়া লুজ খুব,
চামড়া লুজ, যান তো কাছাকাছি,
এই যে চামড়া লুজ
চামড়া ঢেলা ঢালা আছে না?
আছে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে 5 নাম্বার।
5 নম্বর।
আচ্ছা, আমরা এখন 6 নাম্বারটা দেখি। এটা হচ্ছে 6 নাম্বার।
6 নম্বর,
এটাও তাহলে রানিং দুই দাঁত, রানিং দুই দাঁত।
2 দাঁত, 2 দাঁত।
এটা হচ্ছে 6 নাম্বার।
6 নম্বর,
সব সুস্থ সবল।
সুস্থ সবল,
আচ্ছা, নিখুঁত, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নিখুঁত না ভাই।
আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি, আমরা এই পাশটা দেখি, সাইড করে দেন দেখি। আচ্ছা, এই যে এটা হচ্ছে 6 নাম্বার, চামড়া লুজ আছে, দেখি কি অবস্থা।
6 নম্বর, চাম লুজ, চাম যেখানে সেখানে
যেখানে ধরা যাবে সেখানেই বাড়তি হবে, রাবারের মতো বাড়তি আছে, মানে গোস্ত ধরা জায়গা আছে, জায়গা আছে।
তাহলে এই যে রাবারের মতো বাড়তেছে দেখেন। জি ভাই, হ্যাঁ গোস্তর জায়গা আছে।
এটা হচ্ছে ৬ নাম্বার।
6 নম্বর।
মোটামুটি শিং হচ্ছে, শিং হচ্ছে।
হ্যাঁ সিং তো আছে সুন্দর।
আচ্ছা, সর্বশেষ এটা তো মনে হচ্ছে সব থেকে বড়।
জি ভাই,
এটা বয়সটা কেমন? দুই দাঁত, দুই দাঁত বয়স।
এটা দুটা বয়স
তাহলে এটা রানিং দুই দাঁত বয়স।
বয়স
আচ্ছা আচ্ছা, রানিং দুই দাঁত বয়স হচ্ছে এইটা। চামড়ার কি অবস্থা বলেন তো?
চামড়া লুজ খুব ভাই,
চামড়া লুজ আছে।
লুজ আছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি, সাইড করে দেন দেখি।
দেখেন।
এটা কেমন শরীরে কেমন গোস্ত হতে পারে ভাই?
এটা মনে করি 110 কেজি ওজন হবে ভাই, সেট বাদ দিয়ে।
110 কেজির মতো গোস্ত হবে সেট বাদ দিয়ে।
হ্যাঁ সেট বাদ দিয়ে, এই যে দেখেন লুজ খুব।
লুজ খুব, আহ তেজ আছে ওর শরীরে যথেষ্ট।
রাখ হয়েছে রাখ।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে সর্বশেষ ৭ নাম্বার। আমরা একটু রিভিউ দেওয়ার চেষ্টা করি। দেখছেন, এটা হচ্ছে সর্বশেষ ৭ নাম্বার। এটা হচ্ছে তাহলে ৭ নাম্বার।
7 নাম্বার ভাই, এটা হাটে ভাই মনে করো 70-এর কাছাকাছি বিক্রি হবে, 70-এর কাছাকাছি বিক্রি হবে, হাটে বিক্রি হবে।
হাটে ৭০-এর কাছাকাছি এটা হাটে বিক্রি হবে। আচ্ছা, এটা ৬ নাম্বার,
এই 6 নাম্বার, এটাও বিক্রি হবে ভাই, এটাও বিক্রি হবে।
এটাও ৭০-এর কাছাকাছি, এটা ৬ নাম্বার।
হ্যাঁ কাছাকাছি বিক্রি হবে এটা, এটাও বিক্রি হবে।
এটা হচ্ছে ৫ নাম্বার,
এটা 60 পার বিক্রি হবে, বিক্রি হবে।
সাইড পার বিক্রি হবে। এটা হচ্ছে ৪ নাম্বার। আচ্ছা আচ্ছা, এটা ৪ নাম্বার, আমরা একটু দেখাই। এটা হচ্ছে ৩ নাম্বার, এটা ২ নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার।
আচ্ছা কাউসার ভাই, এখন বিষয় হচ্ছে যে টোটাল তো ৬০টা গরুর একটা প্যাকেজ, তার মানে একজনের জন্য বরাদ্দ, তাছাড়া তো কারো চাহিদা থাকতে পারে।
জি ভাই, হ্যাঁ চাহিদা থাকতে পারে।
সেক্ষেত্রে বাসায় যদি কেউ আসে, মানে আপনার কাছ থেকে দেখে শুনে আরও দাম দর করে দু চারটা নেওয়ার সুযোগ আছে।
জি বাসাও দেওয়া যাবে, হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ আছে ভাই সুযোগ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তবে আরো একটা বিষয় আছে ভাই, অনেক ভাই হাটে আসতেছে, গরু কিনতে পারে না, কোনো বিভিন্ন প্রকারের লোক হাটে ভাই, বুঝছেন না, যেটা 70 বিক্রি হবে ওটা 85 দাম চায়, মানুষ কিভাবে গরু নেবে ভাই, বুঝলেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এইসব ভাই আমার একটা অনুরোধ, আপনারা আসবেন আমার এখানে, আমি চেষ্টা করবো যে কম রেটে দেওয়ার।
আচ্ছা আচ্ছা, মানে যারা হাটে কিনতে পারে না এসে ঘুরে যায়, তাদেরকে আপনার এখানে আসার আমন্ত্রণ জানালেন।
কিনতে পারে না, আমন্ত্রণ জানাচ্ছি, আসবে, দাম করে বাসে সুন্দরভাবে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে কেনার জন্য আসতে বলছেন নাকি দাওয়াত দিয়েছেন?
দাওয়াত দিচ্ছি প্লাস কিনে দেখে যাবে, গরু নিয়ে কাম না অনেক দেখে যাবে, এটা দাওয়াত, ঠিক আছে?
<laughs> দেখে যাবে, দেখে। আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে।
আসবে ওনারা, আসে দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, একটু আমাদের মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
0175 8223 171।
0175 8223 171।
ইমো নাম্বার আছে ভাই, 017 30 47 55 87।
ইমো নাম্বারটা বলেন দেখি। 017 30 47 55 87।
WhatsApp plus imo দুটোই আছে।
imo. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।